নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. S S C scam, ঘুষ ও সুদ সহ মোট কত টাকা গচ্চা গেল দাগি অযোগ্যদের? জানুন দুর্নীতির আর্থিক ক্ষতির হিসাব। কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক রায় কেবল প্রায় ছাব্বিশ হাজার চাকরিই বাতিল হয়নি, অবৈধভাবে নিযুক্তদের ওপর নেমে এসেছে এক বিপুল আর্থিক বিপর্যয়ের খাড়া। দুর্নীতির মাধ্যমে পাওয়া চাকরির জন্য তাদের এখন সুদসহ লক্ষ লক্ষ টাকা ফেরত দিতে হবে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব ঠিক কত টাকা গচ্ছা যেতে পারে অভিযুক্তদের। আর্থিক ক্ষতির কেন্দ্রবিন্দু, সুদসহ কত টাকা ফেরত দিতে হবে। আদালতের নির্দেশ অত্যন্ত স্পষ্ট। দু হাজার ষোলো সালের প্যানেলে যারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের দু হাজার উনিশ সাল থেকে পাওয়া সম্পূর্ণ বেতন বারো শতাংশ বার্ষিক সুদসহ কোষাগারে ফেরত দিতে হবে। এর সাথে যোগ হবে চাকরির জন্য দেওয়া ঘুষের বিপুল পরিমাণ অর্থ। আইনজীবী ফেরদৌস শামীমের মতে এই দুই মিলে ক্ষতির পরিমাণ আকাশ ছোঁয়া। আসুন দুটি ভিন্ন পদের জন্য ক্ষতির হিসাবটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। নবম দশম শ্রেণীর শিক্ষকদের ক্ষেত্রে ঘুষের পরিমাণ, চাকরি পাওয়ার জন্য এদের প্রত্যেককে গড়ে দশ থেকে বারো লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছিল। গৃহীত বেতন দু হাজার উনিশ থেকে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত একজন নবম দশম শ্রেণীর শিক্ষক মোট বেতন পেয়েছেন প্রায় চব্বিশ লক্ষ টাকা। ফেরতযোগ্য মোট অর্থ, গৃহীত বেতন চব্বিশ লক্ষ এবং তার উপর বারো শতাংশ সুদ। চূড়ান্ত আর্থিক ক্ষতি, সব মিলিয়ে ঘুষের টাকা এবং সুদসহ ফেরতযোগ্য বেতন ধরে এদের মোট ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের ক্ষেত্রে ঘুষের পরিমাণ, এই পদের জন্য প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছিল। গৃহীত বেতন দু হাজার উনিশ থেকে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত একজন একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক মোট বেতন পেয়েছেন প্রায় ছাব্বিশ লক্ষ টাকা। ফেরতযোগ্য মোট অর্থ, গৃহীত বেতন ছাব্বিশ লক্ষ এবং তার উপর বারো শতাংশ সুদ। চূড়ান্ত আর্থিক ক্ষতি, সব মিলিয়ে এদের ক্ষেত্রে মোট ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় ছত্রিশ লক্ষ টাকা। দুর্নীতির অন্যান্য দিক, এই বিপুল আর্থিক ক্ষতির পাশাপাশি কেলেঙ্কারির আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দু হাজার ষোলো সালের সম্পূর্ণ এসএসসি প্যানেল বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষাক্ষেত্রে একটি বড় শূন্যতা তৈরি হয়েছে। দাগি অযোগ্য তালিকা, এসএসসি এখনও পর্যন্ত এক হাজার আটশো ছয় জনের একটি তালিকা প্রকাশ করলেও আইনজীবীদের মতে আসল সংখ্যা ছ হাজারও ছাড়িয়ে যেতে পারে। ভবিষ্যৎ অন্ধকার, আদালত স্পষ্ট জানিয়েছে এই অযোগ্য ব্যক্তিরা ভবিষ্যতের কোনো নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন না, যা তাদের কেরিয়ারে একটি পূর্ণচ্ছেদ টেনে দিয়েছে। রাজনৈতিক যোগসূত্র, অভিযুক্তদের তালিকায় শাসক ও বিরোধী উভয় দলের নেতাদের আত্মীয়দের নাম থাকায় দুর্নীতির গভীরতা এবং এর রাজনৈতিক বিস্তার স্পষ্ট হয়েছে। এই রায় শুধুমাত্র একটি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেনি, বরং এটি ভবিষ্যতের জন্য একটি কঠোর বার্তাও দিয়েছে যে দুর্নীতির ফল শেষ পর্যন্ত ভয়াবহ হতে পারে।